বদমাইশগুলো, এরা নারীবাদী না। কারণ এই সুবর্ণচরের আমার বোন যিনি ধানের শীষে ভোট দেওয়ার কারণে ধ্বংসিত হয়েছে, ওরা তার পক্ষে দাঁড়ায় না। গত পনেরো বছরে ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ যতগুলো ধর্ষণ করেছে তার বিরুদ্ধে ওরা দাঁড়ায় নাই। ওরা র্যাবের আলেক আয়নাঘরের যেই আমার রোজাদার বোনকে ধর্ষণ করেছে তার বিরুদ্ধে দাঁড়ায় নাই। কারণ কোন নারী হিজাবি হলে ওদের সংজ্ঞায় সে নারী হতে পারে না, কোন নারী রোজাদার হলে ওদের সংজ্ঞায়ও তারা নারী হতে পারে না। ভাইরা, আমরা গতকালকে রাতেও বলেছি, যে হিজাব পরে বোরকা পরে সেও আমার বোন, যে স্লিভলেস পরে সেও আমার বোন, যে টি শার্ট পরে সেও আমার বোন, যে পুরোপুরি বোরকায় মুখ ঢাকে সেও আমার বোন। দল মত ধর্ম নির্বিশেষে প্রত্যেকের নাগরিক ইনসাফ নিশ্চিত করতে হবে। ভাইরা আমার, আপনারা জানেন যখন আমাদের দেশে জাতিসংঘের মহাসচিব এসেছেন, আপনি বলতে পারবেন বাংলাদেশের মতো একটা ছোট্ট দেশে জাতিসংঘের মহাসচিব এসে কয়েকটা দিন থাকেন? ডক্টর ইউনূসকে বলতে চাই, আপনার সরকারকে আমরা সারাদিন বিভিন্ন কারণে বকাঝকা করি, জুলাই জনতার পক্ষ থেকে বলছি, we trust in Yunus. Yunus সরকার শুধু না, আমাদের এই নতুন আন্দোলনের সকলের সিপাহ সালার আমাদের প্রাণের ডক্টর ইউনূস সাহেব। যখন তিনি মহাসচিবকে নিয়ে উনি আমার সেই রোহিঙ্গা ভাই বোনদের কাছে গিয়ে গেলেন, তাদেরকে বললেন আগামী ঈদ আপনারা নিজের দেশে করার চেষ্টা করেন। আর ভাইরা, এই রোহিঙ্গা ভাই বোনদের মধ্যে এমন অনেকে আছে নিজের দেশে যার পাঁচশো এক হাজার কর্মচারী আছে, আর সেই মানুষগুলো একটা কাপড়ের মুহূর্তের মধ্যে বাংলাদেশে আসছে। আমরা চাই ডক্টর ইউনূসের এই সুদক্ষ নেতৃত্বে আমার রোহিঙ্গা ভাই বোনেরা তার দেশের সার্বভৌমত্ব ফিরে পায়। শাপলার হত্যাকাণ্ডের বিচার করার জন্য ডক্টর ইউনূস জাতিসংঘকে বলেছে আপনারা শাপলার তদন্ত করেন। যখন পিলখানার তদন্ত হবে, যখন জুলাইয়ের বিচার শুরু হবে, যখন জাতিসংঘ ফ্যাক্ট ফাইন্ডিং একশো চোদ্দ পৃষ্ঠার রিপোর্ট দিয়েছে, এই অনুযায়ী আওয়ামী লীগের রাজনীতির কবর হবে, তখন জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে অবস্থান করার সময় কোন বদমাইশেরা, কোন দিল্লিপন্থীরা রাজপথ উত্তপ্ত করার জন্য ষড়যন্ত্র করে দিতে চায়, ওদের বিচার জুলাই জনতা উপড়ে ফেলবে। আপনাদেরকে আমরা জানাতে চাই, বাংলাদেশের আপামর জনসাধারণ তাদের দেশপ্রেম, তারা দেশপ্রেমিক চেনে আর দিল্লিবাদীগুলো চেনে। এইগুলা কেউ নারীবাদী না, সবগুলা দিল্লিবাদী। দিল্লির প্রেসক্রিপশনে, রয়ের প্রেসক্রিপশনে এবং আওয়ামী লীগের হাজার হাজার কোটি টাকা পাচার হওয়ার টাকায় যারা বাংলাদেশের রাজপথে নামবে, সেই রক্ত ওয়াসিম দিছে, সেই রক্ত আবু সাইদ দিছে, সেই রক্ত রিয়ার রক্ত রিয়া গোপ দিছে, সেই রক্তের ভাই আমরা। আমাদের রক্ত থাকতে কোন জুলাই নিয়ে ষড়যন্ত্র হতে দিব না। ভাইয়ের আমার, আপনার আপনাদেরকে জানাচ্ছি, তারা বলেছে শহীদ মিনারে নামবে, এখনো নামে কিনা জানি নাই। যদি নামে ঠিক বারোটার সময় জুলাই জনতাকে সাথে নিয়ে শহীদ মিনার অভিমুখে আমরা মার্চ করব।
আপনারা সবাই থাকবেন, যাবেন। আমরা এখন শান্তিপূর্ণ অবস্থান করব। এই দিল্লিবাদীগুলো যদি রাজপথে নামার স্পর্ধা দেখায়, আমরা শহীদ মিনার অভিমুখে মার্চ করে প্রত্যেকটাকে ধরে ধরে আইনে সোপর্দ করব।
তুই হাসিনা, তুই হাসিনা, সাথে শাহবাগ, তুই হাসিনা, তুই হাসিনা, জালের জালে
আগুন জ্বালো,
শাহবাগিতার গদিতে
আগুন জ্বালো একসাথে,
আওয়ামী লীগের গদিতে
আগুন জ্বালো একসাথে,
ফ্যাসিবাদের গদিতে
আগুন জ্বালো একসাথে,
মবতন্ত্রের গদিতে
আগুন জ্বালো একসাথে,
সন্ত্রাসীদের গদিতে
আগুন জ্বালো একসাথে।
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
আমার বোনের রক্ত
বৃথা যেতে দেব না,
জিয়া গ্রুপের রক্ত
বৃথা যেতে দেব না,
রুদ্র সেনের রক্ত
বৃথা যেতে দেব না,
নাফিসার রক্ত
বৃথা যেতে দেব না,
আবরারের রক্ত
বৃথা যেতে দেব না।
তুই হাসিনা,
সিপিবি,
সাথে শাহবাগ,
তুই হাসিনা, তুই হাসিনা,
তুই হাসিনা, তুই হাসিনা,
সাথে শাহবাগ,
সাথে ফরিদ,
তুই হাসিনা, তুই হাসিনা,
তুই হাসিনা, তুই হাসিনা। ভাইরা, এই যে ফরিদ বলেছি, এই ফরিদ বলার সময় কি আমরা তার দাড়ি টুপির দিকে তাকিয়েছি? আমরা কি তার মুখে যে দাড়ি এবং মাথায় যে টুপি সেটাকে দিয়ে তাকে কাউন্ট করেছি? সুতরাং যে জায়গায় বিচারহীনতা থাকবে, যেইখানে অন্যায় হবে, যেইখানে অবিচার হবে, সেইখানেই আমাদের দাঁড়াতে হবে, ঠিক কিনা? ও জালো রে জালো,
আগুন জ্বালো,
জালো রে জালো,
আগুন জ্বালো,
শাহবাগিতার গদিতে
আগুন জ্বালো একসাথে,
আগুন জ্বালো একসাথে,
শাহবাগীদের গদিতে,
প্রতিবাদের গদিতে
আগুন জ্বালো একসাথে,
আগুন জ্বালো একসাথে,
শাহবাগীদের গদিতে
আওয়ামী লীগের গদিতে
আগুন জ্বালো একসাথে,
আগুন জ্বালো একসাথে।
আওয়ামী লীগের গদিতে
বিচার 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 চাই,
শাহবাগীদের বিচার চাই,
শাহবাগিতার বিচার চাই,
বিচার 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 চাই।